ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমঃ ওম বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনে ইতি নামিনে। নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ জগদ্ধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়করৌ করুণাবতারৌ। তিরাদদত নিজ গুপ্ত বীতং স্বপ্রেম নামামৃতমচ্যুতারম আপামরজ বিততারম গৌর কৃষ্ণ জনভ্য তমহং প্রপদ্যে। আনন্দ লীলাময় বিগ্রহায় হেমাবদিব্য ছবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেম রস প্রদায় চৈতন্য চন্দ্রায় নমো নমস্তে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করোতি বাচালং পঙ্গুলং হয়ত গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রীগুরুদিনতারিণম শ্রী চৈতন্যঈশ্বরম। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা। তো আজকে আমরা শুরু করব চৈতন্য চরিতামৃত আদিলীলা দশম পরিচ্ছেদ। নবম পরিচ্ছেদে আমরা ভক্তি কল্পতরুর কথা শ্রবণ করলাম যে কিভাবে চৈতন্য মহাপ্রভু তিনি হচ্ছেন মালি মালি তিনি হচ্ছেন এই ভক্তি কল্পতরুর স্কন্দ, তিনি ভক্তি বৃক্ষের যে প্রেম ফল বিলাচ্ছেন আর আস্বাদন করছেন। তো আজকে এই অধ্যায়তে আমরা পাঠ করব সেই চৈতন্য বৃক্ষ মূল স্কন্দ ও শাখা প্রশাখা, সে বৃক্ষের একটু ডিটেল বর্ণনা করা। এই পরিচ্ছেদে চৈতন্য বৃক্ষের শাখা সমূহের বর্ণনা করা হয়েছে। শ্রী চৈতন্য পাদাম্বুজ পাদাম্বুজ মধুপেভ্যো নমো নমঃ। কথঞ্চিদ আশ্রয়াদ্দেশাং স্বাপি স্বাপি তৎ গন্ধভাগ ভবেৎ। তো শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রী পাদপদ্মের মধুপানকারী মৌমাছি সদৃশ ভক্তদের আমি পুনঃ পুনঃ প্রণতি নিবেদন করি। এখানে বলা হচ্ছে শ্রী চৈতন্য পাদাম্বুজ মধু পেভ্য নমো নমঃ। মধু যারা পান করছে, চৈতন্য চরণ কমলের মধু পান করছে, তাদেরকে আমি নমস্কার করছি। কুকুর সদৃশ অভক্তরা যদি কোন ক্রমে এই ধরনের ভক্তদের আশ্রয় গ্রহণ করে, তাহলে সেও সেই পাদপদ্মের গন্ধ আস্বাদন করতে পারবে। কথঞ্চিত আশ্রয় যেসব স্বাপি স্বাপি কুকুর হলেও কুকুর হলেও কথঞ্চিত আশ্রয় যেসাম, সেই ভক্তরা যারা শ্রী চৈতন্য মহাপ্রভু চরণকমলের মধু পান করছেন, তো সেই ভক্ত যদি আশ্রয় করে, সেও তৎগন্ধ তৎগন্ধ ভাগ হবে, সেও তার সুগন্ধ পাদপদ্মের গন্ধ লাভ করতে পারবে, আস্বাদন করতে পারবে। এই সম্পর্কে কুকুরের দৃষ্টান্ত অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কুকুর সাধারণত কোনো অবস্থাতেই ভক্ত হতে পারে না, তো তবুও দেখা যায় যে ভক্তের কুকুর ধীরে ধীরে ভগবত ভক্তি লাভ করছে। আমরা দেখি যে কুকুর তুলসী বৃক্ষের প্রতি কোন রকম শ্রদ্ধা প্রদর্শন করে না। কুকুর সাধারণত তুলসী বৃক্ষে মূত্র ত্যাগ করে, তাই কুকুর হচ্ছে সবচাইতে বড় অভক্ত। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু সংকীর্তন আন্দোলনের এমনই ক্ষমতা যে কুকুর সদৃশ অভক্তরা পর্যন্ত শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তদের সঙ্গ প্রভাবে ধীরে ধীরে ভক্তে পরিণত হতে পারে। শ্রী চৈতন্য মহাপ্রভু এক মহান গৃহস্থ ভক্ত শিবানন্দ সেন জগন্নাথপুরী যাওয়ার পথে একটি কুকুরের প্রতি আকৃষ্ট হন। সেই কুকুরটি তাকে অনুসরণ করতে থাকে ও অবশেষে শ্রী চৈতন্য মহাপ্রভু দর্শন লাভ করতে যায় এবং মুক্ত হয়। তেমনই শ্রীবাস ঠাকুরের গৃহের কুকুর বিড়ালেরা পর্যন্ত মুক্তি লাভ করেছিলেন। কুকুর, বিড়াল ও অন্যান্য পশুরা ভক্তে পরিণত হবে তা আশা করা যায় না, কিন্তু শুদ্ধ ভক্তের সঙ্গের প্রভাবে তার তারাও উদ্ধার। তো এই শ্লোকটিতে যে বলা হলো চৈতন্য মহাপ্রভুর চরণ কমলের মধু, পাদ পদ্মের মধু যে ভক্ত পুনঃ পুনঃ যে ভক্তরা আস্বাদন করে, কিসের মতো না মৌমাছির মতো, সে মধুকে তারা আস্বাদন করে। তাদেরকে প্রথমে প্রণাম জানিয়েছেন, আর তারপরে বলছেন কুকুর সদৃশ অভক্তরা যদি কোন কারণবশত এই সমস্ত চৈতন্য চরণ কমলের মধুপানকারী ভক্তের সঙ্গ লাভ করে, সান্নিধ্য লাভ করে, তাদের চরণ কমলে আশ্রয় লাভ করে, তাহলে তারাও সেই চৈতন্য মহাপ্রভু পাদপদ্মের সুগন্ধ লাভ করতে পারে। প্রভুপাদ এই কুকুর কথাটি তুলে ধরেছেন যে কুকুর সব থেকে নিম্ন স্তরের, এই জন্য কুকুরকে আমরা ঘরে ঢুকতে দেই না। তো বর্তমান তো কুকুর ডগ সিভিলাইজেশন, কুকুরেরা মানুষ থেকে আরো বেশি আয়ুষ থাকে। মানুষরা কুকুরের সেবার প্রতি খুব আগ্রহী, তারা জিওডি গড তার সেবা না করে ডিওজি ডগ তার সেবা করার জন্য খুব আগ্রহী আছে। তো এখানে সব থেকে নিম্ন স্তরের যে প্রাণী কুকুর, যারা নিম্ন স্তর কেন বলা হলো না, তারা তুলসীর উপর পেশাব করে। কোনটা কারণ আছে আমি জানি গেছি, ভুলে গেছি কেন কি হয়। তো তো সেই তারা তাদের মতন যারা অভক্ত, তারা যদি ভক্ত সঙ্গ করে তারাও চরণ কমলের গন্ধ লাভ করতে পারবে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ জয় দ্বৈত চন্দ্র জয় গৌর ভক্ত বৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর জয় হোক, শ্রী অদ্বৈত চন্দ্রের জয় হোক, শ্রীবাসাদি চৈতন্য মহাপ্রভুর ভক্ত বৃন্দের জয় হোক। এই মালি এই বৃক্ষের অকথ্য কথন, এবে শুন মুখ্য শাখার নাম বিবরণ। মালাকার রূপে বৃক্ষ রূপে চৈতন্য মহাপ্রভু অচিন্ত্য তত্ত্ব আমরা আগে শুনেছি। তিনি মালি মালাকার, তিনি বৃক্ষ। এটা যে অচিন্ত্য অকথ্য কথন, এটা অচিন্ত্য ব্যাপার। এখন সেই বৃক্ষের মুখ্য শাখাগুলির নাম আমরা বিবরণ করে শ্রবণ করব। শুনলাম চৈতন্য মহাপ্রভু, তার থেকে দুটো শাখা নিত্যানন্দ, তিনটে শাখা মানে নিত্যানন্দ না দুটো, নিত্যানন্দ অদ্বৈত, আর সেখান থেকে আরো শাখা হয়েছে। তো বলা হচ্ছে চৈতন্য গোসাইর যত পারিষদ চায়, গুরু লঘু ভাব তার না হয় নিশ্চয়। চৈতন্য মহাপ্রভু বহু পার্ষদ, তাদের মধ্যে কে বড় কে ছোট তা বিচার করা উচিত নয়। গুরু লঘু ভাব এইভাবে তাদেরকে দেখা উচিত নয়।
যত যত মহান্ত কহিলা তা সবার গণন, কেহ করিপারে করিবারে নারে জ্যেষ্ঠ লঘুক্রম। সমস্ত মহান ব্যক্তিরা তাদের গণনা করলেন, কিন্তু কেউ বিচার করতে পারলেন না যে কে বড় কে ছোট, এই সিদ্ধান্তে পৌঁছাতে পারল। অতএব তা সবারে করি নমস্কার, নাম মাত্র করি দোষ নলবে আমার। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলছেন, আমি দৃঢ় শ্রদ্ধা সহকারে তাদের উদ্দেশ্যে প্রণাম, আমার প্রণতি নিবেদন করি। আমি তাদের কাছে প্রার্থনা করি তারা যেন আমার কোনো অপরাধ না নেন না নেন। কেন কার নাম আগে বলা হবে, কার নাম শেষে বলা হবে, কে শাখা হবে, কে উপশাখা হবে, হ্যাঁ, তো এরকম বলা হবে। তো সেজন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী আগে থেকে ক্ষমা চাইছে। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রেমামরতর অপ্রিয়ান, প্রেম অমরতর প্রিয়ান শাখা রূপান ভক্তগণান কৃষ্ণ প্রেম ফল প্রদান। চৈতন্য শ্রী চৈতন্য রূপে কল্পবৃক্ষে, শ্রী চৈতন্য রূপে কল্পবৃক্ষে কৃষ্ণ প্রেম রূপ ফলদাতা শাখারূপ সমস্ত ভক্তদের আমি বন্দনা করি। শ্রী চৈতন্য রূপ কল্পবৃক্ষ, কৃষ্ণ প্রেম রূপ ফলদাতা, শ্রী চৈতন্য রূপ কল্পবৃক্ষের কৃষ্ণ প্রেমরূপ ফলদাতা শাখা রূপ সমস্ত ভক্তদের আমি বন্দনা করি। শাখা রূপান ভক্তগণান কৃষ্ণ ফল প্রদান। বন্দে শ্রী চৈতন্য প্রেম প্রেমান প্রেমান বন্দে শ্রী চৈতন্য প্রেম অমরতর প্রেম কল্পবৃক্ষ। তো এখানে যে শাখা প্রশাখা পরিকর যারা, মহাপ্রভু পরিকর যারা, তারাও এই প্রেম দান করছে। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী উচ্চ নিচ বিচার না করে শ্রী চৈতন্য মহাপ্রভু বাণী প্রচারকারী ভক্তদের প্রণতি নিবেদন করার দৃষ্টান্ত স্থাপন করেছেন। কে বড় ভক্ত, কে ছোট ভক্ত, কে বেশি প্রচার করে, কে কম প্রচার করে, এই বিচার না করে সবাইকে তিনি সম্মান দিলেন। দুর্ভাগ্যবশত বর্তমানে শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্ত বলে নিজেদের পরিচয় প্রদান করে কিছু মূর্খ লোক বড় ছোট বিচার করে।
কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী দৃষ্টান্ত স্থাপন করলেন, বড় ছোট বিচার করেন না, কিছু এরকম করছে। যেমন প্রভুপাদ উপাধিটি গুরুদেবকে দেওয়া হয়, বিশেষ করে বিশিষ্ট গুরুদেবকে, যেমন শ্রীল রূপ গোস্বামী প্রভুপাদ, শ্রীল জীব গোস্বামী প্রভুপাদ অথবা শ্রীল ভক্তি সিদ্ধান্ত গোস্বামী প্রভুপাদ। তেমনি আমাদের শিষ্যরা যখন তাদের গুরুদেবকে প্রভুপাদ বলে সম্বোধন করতে চায়, তখন কিছু মূর্খ লোক ঈর্ষাপরায়ণ হয়ে উঠে। তারা বলে, যেহেতু তাদের গুরু মহারাজকে তারা প্রভুপাদ বলে সম্বোধন করে, আর কেউ এই উপাধিটি গ্রহণ করতে পারবে না। সারা পৃথিবী জুড়ে যে কিভাবে কৃষ্ণ ভাবামৃত প্রচার হয়েছে এই কথা বিচার না করে কেবল মাশ্চর্যের বশবর্তী হয়ে এই সমস্ত ঈর্ষাপরায়ণ মানুষেরা একটি দল তৈরি করে কৃষ্ণ ভাবামৃত আন্দোলনকে হেয় করার চেষ্টা করে। এই সমস্ত মূর্খদের তিরস্কার করে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী স্পষ্ট হয়ে বলেছেন, কেহ পরিবারে নারে জ্যেষ্ঠ লঘুক্রম। যারা কৃষ্ণ ভাবামৃতের প্রচারক তাদের শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তদের প্রতি অবশ্য শ্রদ্ধাপরায়ণ হতে হবে। একজন প্রচারকে বড় বলে মনে করে আর একজন প্রচারকে ছোট বলে মনে করে ঈর্ষাপরায়ণ হওয়া উচিত নয়। এই ভেদবুদ্ধি জড়জাগতিক এবং চিন্ময় স্তরে এই ধরনের ভেদবুদ্ধির কোনো অবকাশ নেই। তাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রচারকদের শ্রী চৈতন্য বৃক্ষের শাখা রূপে বর্ণনা করে তাদের সমানভাবে সম্মান প্রদর্শন করেছেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ এই চৈতন্য বৃক্ষের একটি শাখা এবং তাই শ্রী চৈতন্য মহাপ্রভু ঐকান্তিক ভক্তদের উচিত এই শাখাটি শ্রদ্ধা পরায়ণ করা, শ্রদ্ধা পরায়ণ হওয়া। দেখুন, চৈতন্য মহাপ্রভুর এই যে বৃক্ষ, এই বৃক্ষের একটি মুখ্য শাখা হচ্ছে আমাদের ইস্কন। দেখেন, প্রভুপাদ, আমরা আমাদের প্রতিষ্ঠাতা আচার্যকে প্রভুপাদ বলি, তো কিছু কিছু লোক একটা সমালোচনা করে যে শ্রীল প্রভুপাদের গুরুদেব শ্রীল ভক্তিবেদান্ত ঠাকুর প্রভুপাদ, উনার উপাধি কেন ইনি নিয়েছেন? তো দেখতে গেলে এখানে প্রভুপাদও তুলে ধরেছেন সে কথাটি। এই প্রভুপাদ শব্দটি একমাত্র ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের জন্য ব্যবহার হয় না। এই জগতে শ্রীল রূপ গোস্বামীকে প্রভুপাদ বলা হয়েছে, শ্রীল জীব গোস্বামীকে প্রভুপাদ বলা হয়েছে, সেটা তো যথার্থ প্রভুপাদ তারা। কিন্তু এমনই দেখা আছে নবদ্বীপে গেলে প্রচুর এ প্রভুপাদ, সে প্রভুপাদ, সে প্রভুপাদ, সবাই প্রভুপাদ নাম দিচ্ছে। কিন্তু আমার বিচারে প্রভুকে প্রভুকে ভগবান বিষ্ণু, আমরা তো ওম বিষ্ণুপাদ সবাইকে বলছি, সমস্ত গুরু ইস্কনে গৌড়ীয় মঠে সব ওম বিষ্ণুপাদ। যদি বিষ্ণুপাদ হবে তাহলে প্রভুপাদ হবে না কেন? তো সেটা আমাদের এসি ভক্ত প্রভুপাদ প্রভুপাদ বলে সম্বোধন করা হচ্ছে বলে, যেহেতু অন্যের আপত্তি করা ঈর্ষা করার কিছু নেই। দেখুন প্রভুপাদ প্রভুপাদ তো বলেছেন, প্রভুপাদ নিজে চাইছেন না এই নামটা, তা শিষ্যরা ভালোবাসে তাকে বলছে। কিন্তু এইটা নিয়ে কিছু কিছু ভক্ত অন্য সংস্থার কত বাড়াবাড়ি করছে, বাড়াবাড়ি করে এইটাকে নিয়ে ইস্কন থেকে ওরা একটা পৃথক সৃষ্টি করছে। হ্যাঁ, কিন্তু এটা কিছু কিছু মঠ, সব মঠ নয়, কিন্তু এটাকে প্রভুপাদ বলছে না, এরকম ঈর্ষা করা না হয়, যারা ভালো প্রচার করে তাদেরকে নিয়ে আমরা অহংকার করা উচিত, গর্ব করা উচিত। হ্যাঁ, আমি দেখেছি আমাদের মাধবাচার্য সম্প্রদায়ের আচার্যরা, রাম সম্প্রদায়ের আচার্যরা সবসময় প্রভুপাদ থেকে মহিমা গান করে, প্রভুপাদের গুণগান করে। হ্যাঁ, যে সারা বিশ্বতে যে প্রভুপাদ প্রচার করলেন বলে। আমাদের ছিল এসি ভক্ত সব প্রভুপাদ যা কিছু ভালো হলে ছিল এসি ভক্ত প্রভুপাদ আমাদের পরম গুরুদেব, উনি তার গুরুদেবকে ক্রেডিট দিতেন যে যা কিছু আছে আমার গুরুদেবের ইচ্ছায়, গুরুদেবের প্রেরণায়, তাকে ক্রেডিট দিতেন। তার গুরুদেবকে ক্রেডিট না দিয়ে নিজে নিতেন তা নয়। আরে ছিল এসি ভক্তগণ প্রভুপাদ সারা বিশ্বতে প্রচার না করতেন তাহলে আজকে হরিনাম লোক জানতো না, রাধাকৃষ্ণকে জানতো না, গুরু পরম্পরা জানতো না, শিলা ভক্তি সিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদকে জানতো না, তাই না? তাই তো শিলা ভক্তিবেদান্ত প্রভুপাদের মহিমা প্রচার করতে গিয়ে তো অসুবিধা কি আছে? আমার মনে হয় না শিলা ভক্তিবেদান্ত ঠাকুর প্রভুপাদ বলা হয়, শিলা প্রভুপাদ বলা হলে তাতে কোনো মর্যাদা লঙ্ঘন হবে বা কিছু ভুল হবে। কেননা এইটা একটা নাম, গুরুদেবের নাম যে শিষ্য গ্রহণ করছে তা নয়, আর উপাধি, উপাধি যে কেউ উপাধি লাভ করতে পারে তার যোগ্যতা অনুসারে। তো তার বিশেষ করে বিশেষ করে যুক্তির খাতিরে যদি আমরা বলি ছিল ভক্তিবেদান্ত ঠাকুর প্রভুপাদ যা প্রচার করেছেন, ছিল এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ তার থেকে শতগুণ বেশি প্রচার করেছেন, এতে ছিল ভক্তিবেদান্ত ঠাকুর প্রভুপাদ কোনো মতে ছোট হচ্ছে না, বরঞ্চ উনার বহু আরো আনন্দ সবসময় গুরু চায় যে আমার থেকে আমার শিষ্য আর বেশি প্রচার করুক, কেননা এই শিষ্য যত বড় হবে তাতে গুরুর মহিমা প্রচার হচ্ছে না, তা গুরু কেন দুঃখ পাবে? বৃক্ষ ফলে পরিচয়তে, আমি কি রকম গুরু তার প্রমাণ হবে আমার শিষ্যরা কত মহান হচ্ছে। এই যে শ্রীল ভক্তিসিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদের শিষ্যরা অনেক মহান হলো। হ্যাঁ, শ্রীল ভক্তিসিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ চৌষট্টি গৌড়ীয় মঠ স্থাপন করেছিলেন, তারপর তার শিষ্যরা ভারতের বহু গৌড়ীয় মঠ স্থাপন করেছে। তাদের মধ্যে ছিল এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, তিনি পাশ্চাত্য দেশে গিয়ে সারা বিশ্ব জুড়ে বহু মন্দির নির্মাণ করেছেন। তো এতে শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ খুশি হবে না দুঃখী হবে? শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদ সুখী হবে। কিন্তু আমরা দুঃখী হচ্ছি কেন? না, আমরা জলে পড়ে মরছি, এটা সুস্পষ্ট কথা। আমরা ঈর্ষা করছি, অত যে প্রচার হচ্ছে, অত লোক যে ভক্তি করছে, হিন্দু মুসলমান খ্রিস্টান ইহুদি চারটা নিয়ম পালন করছে, সহজ কথা নয়। তার জন্য মহিমাটা গান না করে, হ্যাঁ ও উনি কেন উনি গুরুদেবের যে প্রভুপাদ বলা হতো ওটা কেন উনি বলেছেন, ইয়ার উপর প্রাধান্য দিচ্ছে। এটা কলির একটা চাল ছাড়া আর কিছু নয়। কলি আমরা যারা চৈতন্য অনুগামী, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে। এই ছোটখাটো কথা নেই, বড় বড় কথাকে কেন্দ্র করে আমরা যে একসঙ্গে চলবো, ও ইস্কন অত প্রচার করছে, চলো সবাই আমরা একসঙ্গে মিলে প্রচার করবো, এটা নয়। আমরা আলাদাভাবে থাকবো। এরকম কিছু কিছু মঠ মন্দির আছে, হ্যাঁ, এটা বাঞ্ছনীয় নয়। এই জন্যই এখানে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলে দিয়েছেন, এখানে ছোট বড়ের বিচার নেই। যারা মহাপ্রভুর শাখা প্রশাখা ছোট বড় বিচার করে। শ্রীবাস পণ্ডিত আর শ্রীরাম পণ্ডিত, দুই ভাই দুই শাখা জগতে বিদিত। শ্রীবাস পণ্ডিত শ্রীরাম পণ্ডিত দুই ভাই হচ্ছেন চৈতন্য বৃক্ষের দুটি শাখা যা সমস্ত জগতে বিদিত। গৌর গণদেশ দীপিকায় বর্ণনা করা হয়েছে শ্রীবাস পণ্ডিত হচ্ছেন নারদ মুনির অবতার। এখানে আপনারা লিখে রাখবেন যে বিভিন্ন জায়গায় হয়তো কে কার অবতার লেখা আমরা পড়বো হয়তো, তাহলে লিখে রাখবেন। তো শ্রীবাস হচ্ছেন নারদ মুনির অবতার, আর তার কনিষ্ঠ ভ্রাতা শ্রীরাম পণ্ডিত হচ্ছেন নারদ মুনির এক অন্তরঙ্গ বন্ধু বন্ধু পর্বত মুনির অবতার। নারদ মুনির বন্ধু পর্বত মুনি।
তো শ্রীবাস পণ্ডিতের স্ত্রী মালিনী দেবী শ্রীকৃষ্ণকে স্তন্যদানকারী অম্বিকা নামনী ধাত্রীর অবতার বলে পরিচিত। পূর্বেই বর্ণনা করা হয়েছে যে শ্রীবাস পণ্ডিতের ভ্রাতৃপুত্রী চৈতন্য ভাগবতের গ্রন্থকার শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের মাতা নারায়ণী হচ্ছেন কৃষ্ণলীলায় অম্বিকার ভগ্নী। তাহলে আমরা এখানে দেখলাম শ্রীবাসের পত্নী হচ্ছেন অম্বিকা আর নারায়ণী হচ্ছে অম্বিকার ভগ্নী। শ্রী চৈতন্য ভাগবতের বর্ণনা থেকে আমরা জানতে পারি যে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস গ্রহণ করেন তাহলে শ্রীবাস পণ্ডিত খুব সম্ভবত মহাপ্রভু বিরহে নবদ্বীপ ত্যাগ করে কুমারহট বসতি স্থাপন করেন। এখানে প্রথম দুটো শাখা হলো শ্রীবাস আর শ্রীরাম। তারা চার ভাই, শ্রীপতি, শ্রীনিধি, শ্রীবাস, শ্রীরাম। তো এই শ্রীরাম আর শ্রীরাম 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 আর শ্রীবাসের দুই ভাই হচ্ছেন শ্রীপতি শ্রীনিধি। শ্রীপতি শ্রীনিধি তার দুই সহোদর, চারি ভাইয়ের দাস দাসী গৃহ পরিকর, দুই শাখার উপশাখায় তা সবার গণন, যার গৃহে মহাপ্রভুর সদা সংকীর্তন। শ্রীপতি ও শ্রীনিধি হচ্ছেন তা আরো দুজন সহোদর ভাই। এই চার ভাইয়ের দাস দাসী গৃহ পরিকর, হম সেই দুটি শাখা শাখার উপশাখা বলে গণনা করা হয়। এই শ্রীবাস পণ্ডিতের গৃহে চৈতন্য মহাপ্রভু নিরন্তর কীর্তন করেন। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। তো এই অধ্যায়ে বিশেষ করে আমরা হ্যাঁ আরো কিছু বিশেষ বর্ণনা পাবো না, বিভিন্ন ভক্তের নাম আমরা শ্রবণ করব। যারা আগ্রহী আছেন তারা এগুলো মুখস্থ করতে চাইলে মুখস্থ করতে পারেন, পারেন যদি। হরে কৃষ্ণ। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ।
তমাল শ্যাম প্রভু বলুন।
ধন্যবাদ শ্রী শ্রী মহারাজ, আপনার জন্য প্রণাম। আমরা আজকে নতুন অধ্যায় শুরু করলাম। তো আমার দুটো বিষয় একটু ইয়ার ছিল যে প্রথমে এখানে কুকুর তুলসী বৃক্ষের প্রতি কোন রকম শ্রদ্ধা প্রদর্শন, আমরা একটা ছোটবেলায় ইয়া দেন যে কুকুর তুলসী বৃক্ষের প্রতি যে অনেক সময় প্রস্রাব মলমূত্র ত্যাগ করে, এটার একটা আহ পৌরাণিক ইতিহাস, এটা কি আসলে বাস্তব কতটুকু একটা ইতিহাস আমরা শুনেছি যে অভিশাপ ছিল নাকি। তারপরে আরেকটা বিষয় হচ্ছে যে আহ যে প্রভুপাদের বিষয়ে, এটা মহারাজ আমি নিজেও, আমি একবার বাগবাজার গৌড়ীয় মঠে গেছিলাম, তারা আবার প্রভুপাদের গুরুভাইরাই, মানে গৌড়ীয় মঠে ওনারাই বলে যে প্রভুপাদ হচ্ছে ভক্তি সিদ্ধান্ত সেটা, আপনারা কেন ভক্তি বেদান্ত প্রভুপাদ? তো এখন এরা এগুলো বলবে, মানে আমাদের তাদের এই মন্তব্যটাকে কিভাবে গ্রহণ করা উচিত? এই দুটো
আমি তো বলে দিয়েছি অলরেডি, আবার কি বলবো, সে কথা আবার বলবো, কিভাবে গ্রহণ করবে? এখানে সে সব গৌড়ীয় মঠে বলে না, অনেক গৌড়ীয় মঠে এটা গ্রহণ করে, ওরা বলছে সারা বিশ্ব তো ওনাকে প্রভুপাদ বলে ডাকছে, আমার এটা নিয়ে তর্ক করে কি লাভ আছে? সেজন্য ওরা বললে ওরা বলবে, আমরা শুনে চলে আসবো, আমার কোনো উত্তর দেওয়া দরকার নেই ওদের, কারণ বললেও কিছু বুঝবে না। ঠিক আছে, মুখ্য জিনিসটা কাকে কি ডাকা হচ্ছে না, কে কি করছে, এটা মুখ্য জিনিস, বুঝতে পারছো? তারাই উপাধি নিয়ে বসে আছে। তো ছিল ভক্তিবেদান্ত প্রভুপাদ যে নির্দেশ দিলেন যে তুমি পাশ্চাত্য দেশে প্রচার করো, সেই নির্দেশ তারা অনেককে দিয়েছিলেন, কিন্তু অন্য কোনো প্রভুপাদ করেছেন? ছিল ভক্তিবেদান্ত প্রভুপাদ বলেছেন যে গৌড়ীয় মঠকে জিবিসি হয়ে জিবিসি দ্বারা চালাতে হবে, কিন্তু তারপর তো জিবিসি করা হলো না, তারা বিভিন্ন আচার্যে ভাগ ভাগ হয়ে গেল। এগুলো আমরা কাউ ক্রিটিসাইজ করতে চাইছি না, কিন্তু এগুলো আমাদের শিখতে হয়েছিল। প্রভুপাদ গৌড়ীয় মঠের কাছে তুলে ধরেছেন, তোমরা শিখাও এখান থেকে। ঠিক আছে, মঙ্গলময় প্রভু বলুন।
মানে তারা ওই
হরে কৃষ্ণ মহারাজ, দণ্ডবত প্রণাম। মহারাজ, আমি এরকম শ্রবণ করেছিলাম যে রাজা দশরথ যখন অপ্রকট হলেন তখন মাতা সীতা দেবী ফল্গু নদীর জল রাজা দশরথের উদ্দেশ্যে নিবেদন করেছিলেন। পরবর্তীকালে আহ এই ফল্গু নদী এবং তুলসী মহারানীকে সাক্ষী রেখেছিলেন। তো পরবর্তীকালে এরা কেউ সাক্ষী দেয়নি, এই কারণে ফল্গু নদীর জল উপরে শুকিয়ে যায় আর তুলসী মহারানীকে কুকুরের প্রস্রাব করে দেয়, এরকম মহারাজ শ্রবণ করেছি। তো এটা মাতা সীতা দেবীর অভিশাপ ছিল, এরকম মহারাজ শ্রবণ করেছিলাম এবং আমি জানি।
যদি কোনো পুরাণ যদি থাকে তাহলে পুরাণ যদি থাকে হতে পারে, ঠিক আছে,
হরে কৃষ্ণ। এরকম শ্রবণ করেছিলাম মহারাজ, কোনো পাঠ করিনি কোথাও, কোনো শ্লোক এখন পাঠ করা হয়নি, এরকম শ্রবণ করেছি মহারাজ।
শ্রবণ করেছেন ঠিক, সেটা আপনি দেখুন যদি যার কাছে কোনো পুরাণ যদি থাকে তাহলে ভালো, আর অসুবিধা নেই।
হরে কৃষ্ণ, প্রণাম, ধন্যবাদ, হরি বল।
আর কোনো প্রশ্ন আছে না? ঠিক আছে, তাহলে সবাইকে অশেষ ধন্যবাদ আজকের এই পাঠে যোগদান করবার জন্য। আজকে হচ্ছে ভাদ্র পূর্ণিমা। আজকের এই তিথিতে ভাগবত কথা শুকদেব গোস্বামী শেষ করেছিলেন। আমি সাড়ে সাতটায় গিয়ে এই ভাগবতের কথা বর্ণনা করব। দুই তিন দিন আগে ভাগবত মহিমা সম্পর্কে বেদ, উপনিষদ, পুরাণ, ভাগবত ধারাবাহিকভাবে বলেছিলাম একটা লেকচার, তার অবশিষ্টাংশটা আজকে আমি বলবো। ঠিক আছে, যদি আপনার ফ্রি থাকে।
হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ প্রণাম মহারাজ।
হ্যাঁ,
ওই আহ, মহারাজ, একজন মাতাজি সিডনি থেকে জয়েন করেছে, একটু আপনি কিছু বলতে চাই মহারাজ।
কি বলতে চাই আমি তো দেখতে পাচ্ছি না।
Manibhushita Mataji, are you here? Manibhushita Mataji.
Hello, Hare Krishna.
Hare Krishna,
Dandavat Pranam, Maharaj.
ধন্যবাদ।
Uh, Maharaj, uh, just requesting because we got a house um, last month and uh, I wanted to give name for my house. So I written uh, email to Guru Maharaj, uh, but I haven't got a reply because I know Guru Maharaj is traveling and all. So um, in this situation, uh, I just want to ask you what I can do. Uh, you can see my, you can, you can have darshan of my deities, and you can name if you want, you can name, uh, or you can suggest whatever you want. Uh, you know, how, whether,
You take my you take my you take my email I D from Siko and send me email.
sorry.
Through email I will inform you. Okay. So, okay.
Okay, okay, Maharaj. Should I uh, give darshan of my deities now?
So you take you take my WhatsApp number so that you can send picture.
Or?
Okay.
Okay, okay, Maharaj.
Okay. Thank you so much.
Okay, okay, thank you, Maharaj. Thank you. Hare Krishna.
Vancha kalpatarubhascha kripa sindhubheva cha patitanang pavanebhyo vaishnavebhyo namo.
পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব বৈষ্ণবেভ্যো নমো নমঃ। মহারাজ প্রণাম প্রভু।
সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো।
মহারাজ কি জয়।